অলিম্পিকে এক নাটকীয় ম্যাচ দেখেছে ফুটবল বিশ্ব। অতিরিক্ত ১৬তম মিনিটে গোল করে আর্জেন্টিনার সমতা। প্রায় ২ ঘন্টা পর সেটা আবার ভিএআরে বাতিল। তবে সবচেয়ে আলোচনা হচ্ছে এই ম্যাচে ১৫ মিনিট অতিরিক্ত সময় যোগ করা নিয়ে। কিন্তু ১৫ মিনিট অতিরিক্ত দেওয়াটা কতটা যৌক্তিক ছিল? আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ক্লারিন এ নিয়ে উদাহরণ টেনেছে সর্বশেষ ফিফা বিশ্বকাপকে। কিছু ম্যাচে যোগ করার সময় ১০ মিনিটও দেওয়া হয়েছিল, যেমন কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা নেদারল্যান্ডস ম্যাচ ৯০ মিনিট শেষে ম্যাচটিতে অতিরিক্ত ১৪ মিনিট পর্যন্ত খেলা হয়েছিল। ক্লারিন এ বিষয়ে কথা বলেছে রেফারিংয়ে বিশেষজ্ঞদের সঙ্গে। তারা জানিয়েছেন, খেলার সময় নির্ধারণে আইএফএবি এর সুপারিশের প্রয়োজন হয়। এটি ফুটবলের আইন ও বিধি প্রণয়নের আন্তর্জাতিক সংস্থা। সর্বশেষ বিশ্বকাপে ফিফা তাদের সুপারিশ অনুযায়ী খেলার সময় ঠিক করেছে। এবার আন্তর্জাতিক অলিম্পিক কমিটিও সে পথে হেঁটেছে। ক্লারিন জানিয়েছে, ম্যাচে কি পরিমাণ খেলার সময় নষ্ট হলো সে হিসাব রাখে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি প্রযুক্তি। পঞ্চম রেফারিও ঘড়ি দেখে সময় নষ্ট হওয়ার হিসাব রাখেন। চোট, মাঠে দর্শক ঢুকে পড়া, অতিরিক্ত উদযাপন সহ নানা কারণে খেলার সময় নষ্ট হয়। এর পাশাপাশি খেলার কোনো মুহূর্তে ভিএআর প্রযুক্তিতে যাচাইয়ের সময় নষ্ট হওয়ার সময়, এমনকি গোলকিক, থ্রোইন এবং ফ্রি কিকে নষ্ট হওয়ার সময়ও আমলে নিতে পারেন রেফারি। এসব নষ্ট হওয়া মুহূর্ত হিসাব করেই ৯০ মিনিট শেষে যোগ করার সময়ে খেলার সময় ঠিক করা হয়। আর্জেন্টিনা মরক্কো ম্যাচেও খেলায় বিঘ্ন ঘটেছে, মাঠে দর্শক ঢুকেছে। আর্জেন্টিনার অলিম্পিক দলের কোচ হাভিয়ের মাসচেরানো দাবি করেছেন, ম্যাচ চলাকালীন মাঠে ৭ বার মরক্কোর সমর্থকেরা ঢুকেছেন। মরক্কোর গোলকিপার থেকে আউটফিল্ডের খেলোয়াড়েরাও সময় নষ্ট করেছেন, ফাউলের শিকার হওয়ার পর উঠে দাঁড়াতে বিলম্ব করেছেন। ফুটবলের তথ্য পরিসংখ্যান ভিত্তিক ওয়েবসাইট অপটা জানিয়েছে, ম্যাচটি সব মিলিয়ে ১১০ মিনিট ২৯ সেকেন্ড স্থায়ী হয়েছে, কিন্তু এর মধ্যে খেলা হয়েছে মাত্র ৫৪ মিনিট ২৭ সেকেন্ড। সর্বশেষ ইউরোয় গড়ে যা ছিল ৬০ মিনিট করে। আর্জেন্টিনা মরক্কো ম্যাচে দ্বিতীয়ার্ধে খেলা হয়েছে মাত্র ২৬ মিনিট ৫ সেকেন্ড। অবাক করার মতোই ব্যাপার। এসব কারণেই যোগ করার সময় ১৫ মিনিট দেওয়া হয়েছিল বলে মনে করা হচ্ছে। তবে ম্যাচ পুনরায় শুরুর পর বাকি ৩ মিনিট ১৫ সেকেন্ডের খেলা ধরলে মোট যোগ করার সময় ১৮ মিনিট ১৫ সেকেন্ড। সুতরাং ৯০ মিনিটের ম্যাচ হিসেব করলে ১৫ মিনিট এক্সট্রা টাইমের পরিবর্তে ৩৫ মিনিট ৩৩ সেকেন্ডই অপচয় হওয়া নিয়েই প্রশ্ন তোলাই যায়। দর্শক, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে ফলো করুন দ্য নিউজের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের YouTube চ্যানেল।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.